হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আমার নতুন আর একটি ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা আমি শুরু করছি সকালবেলা থেকে। তো আজকে আমি সারাদিন কী কী করি না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।
তারপর দেখো এখন আমি চলে এসেছি এখানে ব্রাশ করতে। প্রতিদিনের তুলনায় আজকে একটু দেরি হয়ে গেছে। এখন চলো ঝটপট করে ব্রাশটা করে নিই। ব্রাশ করে আসার পরে এখন আমি খাবো মুড়ি। তোমাদেরকে আগেই বললাম মুড়ি ভাজা হচ্ছিল, তাই আজকে মুড়ি খাবারের কোনো করা হয়নি। আজকে মুড়ি খাবো আলু পোড়া বলতে পারো, এটাও আমার এক ধরনের প্রিয় খাবার।
দিয়ে
আলু পোড়া দিয়ে মুড়ি খেতেও কিন্তু ভীষণ টেস্টি। বাড়ি আসার পর থেকেই আমি সকালবেলা মুড়ি খাই।
লাগে
যখন গুজরাটে থাকতাম তখন তো মুড়ি খেতে পেতাম।
সকাল
সকালবেলা কোনো দিন তাড়াতাড়ি ভাত রান্না করলে ভাতটাই খেতাম, না হলে না খেতেই থাকতে হতো। একেবারে বারোটার সময় ভাত খেতাম।
আর
এরকম না খেয়ে থেকে কিন্তু আমি অভ্যস্ত হয়ে গেছিলাম, খিদেও পেত না সকালবেলা।
বেলা
ভারী খাবার না খেলেও একটু একটু হালকা খাবার খেয়ে থাকতাম। অনেক তোমাদের সঙ্গে বক বক করলাম।
অনেক
আজকে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো ফুচকার ভিডিও। প্রতিদিন আমি তোমাদের সঙ্গে লাইফস্টাইল ভিডিও শেয়ার করি, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ফুচকার ভিডিও, মানে রেসিপি না, বাড়িতে বানানো হয়েছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
ওই যে জেঠুটাকে দেখতে পাচ্ছ, ওই জেঠুটাই কিন্তু ফুচকাটা বানাবেন। সম্পর্কে আমার জেঠু হয়।
জেঠুদের বাড়িতে দোকান আছে, তাই আমাদের বাড়ি আসায় আমরা বলতে জেঠুটা ফুচকা বানিয়ে দিয়ে গেছে। ওদিকে তো ফুচকা তৈরি হচ্ছে, আর এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু ফুচকাগুলো করতে অনেক দেরি হবে, তাই এদিকে আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি। রান্নাটা চাপিয়ে এদিকে আমি চলে এসেছি। ফুচকাগুলো এখন বেলা হবে, বোন তার জন্য দেখো সব কিছু রেডি করছে। সব কিছু রেডি করার পরে আমরা দুজনে মিলে বসে গেলাম ফুচকাগুলো বেলতে, আর জেঠু ফুচকাগুলো ভাজবেন।
এইগুলো বেলতে কিন্তু অনেকটাই সময় লেগে গেছিলো আমাদের, কিন্তু বেলতে বেশ ভালোই লাগছিল। প্রথমবার করছি, আর একটা নতুন জিনিস শিখেও রাখলাম। ফুচকা সবাই অনেকেই বানাতে জানো, কিন্তু দোকানের মতো সবাই বানাতে পারে না।
এর আগে ফুচকা আমি অনেকবার বানিয়েছি, তবে এরকম না, আলাদা পদ্ধতিতে বানিয়েছি।
যত
যতই আমরা বাড়িতে বানিয়ে খাই না কেন, দোকানে আমাদের যেতেই হয়।
কারণ
দোকানে না গেলে ফুচকার আসল মজাটা আমরা বাড়িতে পাই না।
আর এই ফুচকাগুলোর টেস্ট কিন্তু একেবারেই দোকানের মতো হয়েছিল, যার জন্য বাড়িতে বানানো। আগেই বললাম জেঠুদের বাড়িতে দোকান আছে।
এখন চলো একটু তাড়াতাড়ি করে ফুচকাগুলো বেলে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি, না হলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে।
ফাইনালি আমাদের ফুচকাগুলো বেলা শেষ। এখন আমার বোন বাছছে শাক, দুপুরের জন্য রান্না হবে। আর তারপরে দেখো আমার বোন করেছে কুল মাখা,
যেটার ভিডিও তোমরা আগেই দেখে নিয়েছো। কুল মাখার একটা শর্ট ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
কুল খাওয়া শেষ করে এখন আমি গরুকে জল খাওয়াতে চলে এসেছি।
এই কাজগুলো আমি বিয়ের আগে টুকটাক করতাম, তাই বাপের বাড়ি এলে আমার আর কোনো অসুবিধা হয় না।
যতটা পারি মায়ের হাতে হাতে কাজগুলো এগিয়ে দিই, তাতে মায়ের অনেকটা হালকা হয় কাজ। আর এই কাজগুলো করতে কিন্তু আমার বেশ ভালোই লাগে।
আর এই গরুটাকে জল খাওয়ানোর সময় না গরুটার কাছে বসে থাকতে হয়, না হলে কিন্তু গরুটা মাথা দিয়ে ঠেলে ফেলে দেয় জলগুলো।
তাই যখনই ওকে জল খাওয়ানো হয় ওর কাছে কেউ একজন বসে থাকে। দুপুরবেলা খাওয়া দাওয়ার ভিডিও আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখন হয়ে গেছে বিকেল। ফুচকাগুলো খাওয়ার জন্য আমার মা ওদিকে আলু সেদ্ধ করছে আর আমি এদিকে গুঁড়ো মশলাগুলো করে নিচ্ছি,
কারণ ফুচকাগুলো খাওয়ার জন্য অনেক আগে থেকে ওয়েট করে আছি,
তাই এখন একটু তাড়াতাড়ি করছি।
আর ফুচকা খেতেই কম বেশি সবাই ভালোবাসে, ফুচকা দেখলে সবারই জিভে জল আসে।
আলু তো ওদিকে সেদ্ধ হচ্ছে, আমার মশলাগুলো গুঁড়ো করা হয়ে গেল। এখন চলো তাড়াতাড়ি করে ফুচকার জলটা তৈরি করে ফেলা যাক।
যেহেতু আমি তোমাদের সঙ্গে ভিডিওটা ব্লগ হিসেবে শেয়ার করছি, রেসিপির ভিডিও না, তাই আমি উল্লেখ করে বললাম না। তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আমি কিভাবে কি করছি।
ফুচকা বানানো দেখে তোমাদের কার কার জিভে জল এলো আমাকে একটু কমেন্ট করে জানিও। আমি এখন ভিডিও এডিট করছি, আমারও এখন লোভ লাগছে।
ছিল।
ফুচকা খাওয়ার জন্য যা কিছু লাগে সব কিছুই আমরা রেডি করে নিয়েছি। এখন আলুটা মাখলেই হয়ে যাবে। চলো তাড়াতাড়ি করে আলুটা মেখে নিই।
আলু মাখাও আমাদের রেডি, এখন শুধু খাওয়ার পালা। তো চলো খেয়ে বলবো কেমন হয়েছে। তোমরা আমার খাওয়ার ধরন দেখেই বুঝতে পারছো ফুচকাটা কেমন হয়েছে খেতে।
সত্যি কথা বলতে ফুচকাটা খেতে কিন্তু অনেক ভালো লেগেছিল। আমি একাই কিন্তু অনেকগুলো ফুচকা খেয়েছিলাম। এখানে যতগুলো ফুচকা দেখছো সবগুলোই কিন্তু আমি একাই খেয়েছিলাম।
এখন হালকা সন্ধে সন্ধে হয়ে এসছে। আর আমাদের বাড়িতে না প্রতিদিন সন্ধেবেলার দিকে একটু ছাগলগুলোকে ছাড়া হয়, যেহেতু তাদেরকে সারাদিন বেঁধে রাখা হয়, তাই একটু সন্ধ্যের দিকে ওদেরকে ছাড়া হয়।
ওদেরকে।
ওদেরকে যেখানে ছাড়া হয় ওদের সঙ্গে থাকতে হয়, না হলে কিন্তু কুকুর কামড়ে দেয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নতুন আর একটি ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।